হ্যালো বন্ধুরা, সবাই জানো আজকে একটা খুব সুন্দর দিন, আজকে mahashivratri। আর আজকে কি হয়েছে শোনো, আমার মাত্র চোদ্দো মাসের মেয়ে mahashivratri করেছে, শিবের মাথায় জল ঢাললো, পুজো করলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এত ছোট একটা বাচ্চা মেয়ে কি সুন্দর পুজো করছে দেখো, তোমরা দেখলে কিন্তু মানে পুজো করে তো মনে শান্তি পাওয়া যায়। আজকে আমি ডবল শান্তি পেলাম, পুজো করে একটা শান্তি, আর মেয়ে যেভাবে মন দিয়ে ঠাকুর ভক্তি করে, ঠাকুরকে প্রণাম করে, পুজো করলো, শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢাললো, সেটা দেখে আমার আরও আনন্দ হলো, আরও মনটা ভরে গেল, মানে ডবল আনন্দ।
মামা বাবা
যেহেতু সময় নেই, মেয়ে ছোট, খুব অসুবিধা, সেই জন্য এবছর আর মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালা হলো না, বাড়িতেই পুজো করে নিলাম ছোট করে। তবে পরিপাটি হয়ে বা সিংহাসন পরিষ্কার মতো করার মতন সময় আমাদের এখন নেই। গতবার যখন মেয়ে তখন তিন মাস পড়েছিল, দুই মাস কমপ্লিট করেছিল, তখন সেবারও হয়নি, আবার এবারও হলো না। যাই হোক, যে বছর হবে সে বছর মন্দিরে গিয়ে পুজো দেব। তো প্রথমে দেখতে পেলে আমি শিব ঠাকুরকে মধু আর ঘি মাখিয়ে দিয়েছি, তারপরে দুধ আর গঙ্গা জল আমি একটা গ্লাসে নিয়ে নিয়েছিলাম, আর সেখান থেকে শিবের মাথায় জল ঢেলে দিচ্ছি। এবার মেয়েও কি সুন্দর ঢালবে দেখো, ফুল দিয়ে সাজিয়ে দিলাম, মেয়েকে ফুল দিতে দিচ্ছি, দেখো কি সুন্দর ফুল দেবে, বেল পাতা দেবে, পুজো করবে।
ঠাকুরকে দাও, দাও,
তোমরা শুধু দেখো, খুব সুন্দর লাগবে, মনটা পুরো ভরে যাবে, এটুকু বলতে পারি।
ধরো ঠাকুরকে চান করে দিতে আগে ঠাকুরকে দাও।
আর ওর প্রচণ্ড ঠাকুর ভক্তি, ঠাকুর দেখলে, মন্দির দেখলে, যে কোনো জায়গাতে শুধু প্রণাম করে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ নমঃ শিবায়।
আর এই জিনিসটা দেখতে আমার খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। দেখো দুধ গঙ্গা জল দিল, ফুল দিল।
তারপরে আবার এবার পাতাটা ধরো, হুম, ঠাকুরকে দাও, দাও।
এবার দেখো বেল পাতা দিচ্ছে কি সুন্দর।
নমঃ শিবায়। দুধ চান করে দেবো ঠাকুরকে, নম করে দাও। ওটা ওটা এই তো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা ধরো, ঠাকুরকে দিতে হয় খেতে, হ্যাঁ ঠাকুর খাবে, দিয়ে আমরা তুমি খাও। ঠাকুর রিম্পি তোমাকে দিল, হ্যাঁ দাও। এই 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 না, ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো, কি গো ঠাকুর রক্ষা করো।
দেখতে পেলে আমার আর আমার মেয়ের পুজো করা কমপ্লিট। কি সুন্দর ও ধূপও দিয়েছে, বাতি দিয়েছে, ফুল, বেলপাতা, দুধ গঙ্গা জল সব কিছু দিয়ে কি সুন্দর পুজো করলো।
নমো ভালো।
আর দেখো প্রণাম করছে। আর অনেকে হয়তো বলবে পুজো করার সময় ভিডিও আবার কে করে, তো আমি করেছি।
হুম, ওইদিকে ঠাকুরের কাছে তাকিয়ে নমো, ওরকম করে হাতে হাত দাও, নমো,
এই মোমেন্টটা আর কোনো দিন আসবে না, এই বয়সটা কখনো আসবে না।
ভালো করে নমো করো।
ওর ভক্তিটা কীরকম আমরা সবাই জানি, আমরা বাড়িতে মানে জানি ও এরকমটাই করবে, এরকম ভক্তি ভরে পুজোটাও করবে, সেটাকে একটু ক্যাপচার করে রাখলাম।
টুম্পি ভালো করে নমো করো তো, নমো করো, নমো
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
নমো করো, হুম, নমো।